হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে আসলাম আবারও RahilFashion ফেসবুক পেজ থেকে লাইভে। আমি ফেরদৌসী সুমি। নতুন স্টিচ ঈদ কালেকশন, এবং আজকে আমি যে ড্রেসটা পরে আছি প্লাস সেই সাথে আমি যে ড্রেসগুলো দেখাবো প্রতিটা ড্রেসই আপনারা স্টিচেস পাচ্ছেন, বানানোর কোনো ঝামেলা নাই। কজ ঈদের সময় প্রচুর হ্যাসল ফেস করতে হয় আসলে এই বানানো নিয়ে, ডিজাইন নিয়ে, আসলে মজুরি নিয়ে। সো সবকিছু মিলে টোটালি কিন্তু মানে একটা লং প্রসেসের একটা প্রবলেমে পড়তে হয়। সো এই সব প্রবলেম যাতে না হয়, আপনারা যাতে হচ্ছে একদম ইজিলি পারচেস করতে পারেন, তাও আবার হচ্ছে সাইজ ওয়াইজ। সো তাদের জন্য আজকের এই লাইভটা দেখতেই পাচ্ছেন আমার হাতে most of demanding brand Limelight, ঠিক আছে, লাইমলাইটের সরি লাইমলাইটের হচ্ছে ড্রেস থাকছে, লাইমলাইট ক্যাটালগের ড্রেস, যেগুলো সম্পূর্ণ স্টিচ কালেকশন থাকছে এবং প্রতিটা সাইজ অ্যাভেলেবেল আপনারা পাবেন। আমি একে একে করে দেখিয়ে দিব। হ্যাঁ, টোটালি ফ্রি সাইজ থাকছে, মানে এটা ফ্রি সাইজে থাকবে, আপনারা জাস্ট হচ্ছে বডি শেপ ওয়াইজ সাইজটা ফিক্স করে নেবেন, এই জন্য কিন্তু এটাকে ফ্রি সাইজ দেওয়া হয়েছে। আচ্ছা, আমি খুব সুন্দর একটা ল্যাভেন্ডার কালার ড্রেস পরে আছি, একদম প্রিমিয়াম ল্যামলাইটের মোস্ট অফ ডিমান্ডিং হচ্ছে ড্রেসগুলা, সব ড্রেসই। সো দেখতেই পাচ্ছেন তোমাদের কালেকশন অনেক ভালো, uncommon. Thank you so much Farzana আপু, অনেক অনেক ধন্যবাদ। সো এটা হচ্ছে নেক পোর্শনটা, নেক পোর্শন ও আমরা কিন্তু হচ্ছে পুরোটা খুব সুন্দরভাবে একটা ইয়োক সেট করা আছে, যেটা এমব্রয়ডারি উইথ সিকোয়েন্স ওয়ার্ক করা। আরে রাহাত, কি খবর, কেমন আছো আপু, কেমন আছে? আচ্ছা, সো ওভারঅল নেক পোর্শন থেকে শুরু করে ফুল ড্রেসের ফ্রন্ট পোর্শনে আমরা এরকম সুন্দর হচ্ছে একদমই পিটানো এমব্রয়ডারি ওয়ার্ক পাচ্ছি, এবং নেক পোর্শনের এই যে পোর্শনটা, হ্যাঁ, প্যাচেসটা কিন্তু মোস্ট অফ গর্জিয়াস, কালার গুলো জাস্ট অসাধারণ আপু, কালার নিয়ে নো কম্প্রোমাইজ। তো এটা হচ্ছে ভিতরে একদমই ফ্লোরাল টাইপের ছিটানো ছিটানো এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, সেই সাথে আমরা জিরো সাইজ সিকোয়েন্স পাচ্ছি। সো এই সিকোয়েন্স গুলো হচ্ছে একদমই স্টিচ করে সেট করা। আল্লাহ, কি হয়েছে, তুমি অসুস্থ নাকি আপু অসুস্থ? আসসালামু আলাইকুম আপু, কেমন আছো? জি আপু আলহামদুলিল্লাহ ভালো আছি। এখন সিজনটা আসলে মানে খুবই একটা খারাপ সিজন, এই টাইমে সবারই জ্বর ঠান্ডা কাশি, দেখেন তো ঠিক আছে, জ্বর ঠান্ডা কাশি আসলে লেগেই থাকে। আহ ইনশাল্লাহ ভালো হয়ে যাবা, দোয়া করি, আল্লাহ ভরসা। আর রোজা তো চলেই আসছে। আচ্ছা, তো এটা হচ্ছে আপনার দামান পোষণ, যেখানে আমরা একদম ওভারঅল হচ্ছে ম্যাশিনাল স্টিচ। আমি অনেক সিকো। আচ্ছা কি হয়েছে, ঠান্ডা ঠান্ডা লাগছে? আচ্ছা, যেটা হচ্ছে এরকম সুন্দরভাবে সরি শিফলে এমব্রয়ডারি ওয়ার্ক করা। হ্যাঁ, এখানে আমরা শিফলে এমব্রয়ডারি ওয়ার্ক পাচ্ছি রেশমি সুতো দিয়ে। এন্ড দেখেন এত সুন্দর কাজ, সেই সাথে নিচে কিন্তু হচ্ছে টিস্যু অর্গ্যানজা ফেব্রিকের মধ্যে আপনার এরকম পিটানো এমব্রয়ডারি উইথ সিকোয়েন্স ওয়ার্ক থাকছে। মানে টোটালি ড্রেসটা হচ্ছে সম্পূর্ণ একদম ঈদের জন্য পারফেক্ট একটা ড্রেস। যারা রিজনেবল প্রাইসের মধ্যে এরকম সুন্দর ব্র্যান্ডেড কালেকশন চাচ্ছ, মানে একদমই অরিজিনাল তো আসলে আমাদের কিনতে গেলে হুম একদম অনেক কস্ট পড়ে যায়। প্লাস আমি তার থেকে বলবো যে স্টিচ কালেকশনটা অনেক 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 ভালো। অ্যাটলিস্ট হচ্ছে বানানোর প্যারা, বা দেখা গেছে অনেকে ট্রেলারের কাছে দিলে ডিজাইন মন মতো হয় না, কেটে ছুটে ছোট মানে নষ্ট করে ফেলে। আমার এরকম একটা ঘটনা আছে, আমি খুব শখ করে একটা হচ্ছে আমি খুব শখ করে একটা অনেক দাম দিয়ে একটা পাকিস্তানি ড্রেস নিছিলাম এবং বানাইতে দিছিও হচ্ছে আমি পিঙ্ক সিটিতে, মানে যেখানে হচ্ছে মনে করেন সেই রকম বানাই, বেটা এমন বানাই দিছে আমার সালোয়ারটা অর্ধেক করে ফেলছে। আসলে মানে আমার মনটাই নষ্ট হয়ে গেছে। আমার যে আমি যে সাড়ে আট হাজার টাকা দিয়ে একটা ড্রেস কিনছি, টোটাল ড্রেসটাই নষ্ট করে দিছে। সো স্টিচে কিন্তু এরকম কোনো ঝামেলা নাই, জাস্ট এটা ফ্রি সাইজ থাকছে, আপনি জাস্ট বডি শেপ ওয়াইজ একটু জাস্ট হচ্ছে স্টিচ করে নিলেই এনাফ, ফিটিং করে নিয়ে। ওয়াও, অ্যামেজিং কালেকশন। ইয়াস আপু, এটা হচ্ছে স্লিভের সেকশন, ফুল স্লিভস আমরা পাচ্ছি এবং স্লিভসে কিন্তু হচ্ছে এরকম সুন্দর লেস সেটআপ করা আছে, হ্যাঁ, এন্ড খুবই হাই কোয়ালিটি লেসটা আপনি দেখতেই পাচ্ছেন। ওভারঅল কিন্তু floral digital print, this is front portion এবং এটা হচ্ছে ব্যাক পোর্শন। আমি সাইজ থেকে শুরু করে লেন্থ সবকিছু বলে দিব। সালোয়ারটা আমরা হচ্ছে মেকিং সালোয়ার দিচ্ছি, এটা কোমরে ইলাস্টিক থাকছে, সেই সাথে এটা কিন্তু প্যান কাটিং সালোয়ার আপনারা পেয়ে যাচ্ছেন, ওকে। এবং এটার সাথে খুব সুন্দর একটা স্ট্রাইপের মধ্যে কটনের আপনারা দোপাট্টা পাচ্ছেন, যেটা এরকম রেইনবো কালার করা, অল ওভার কিন্তু ফ্লোরাল ডিজিটাল প্রিন্ট, সেই সাথে স্ট্রাইপের মধ্যে একেবারে হচ্ছে রেইনবো প্রিন্ট পাচ্ছেন। আচ্ছা, তো এটা সাইজটা আমি একটু বলে দিই, এটা কিন্তু টোটালি ফ্রি সাইজ থাকছে ফর্টি সিক্স, লেন্থ আপনারা পাচ্ছেন হচ্ছে ফর্টি থ্রি না, সরি ফর্টি থ্রি। আচ্ছা, বডি হচ্ছে free size forty six, length হচ্ছে ফর্টি থ্রি অ্যান্ড সালোয়ারের লেন্থ আপনারা পাচ্ছেন থার্টি নাইন, দোপাট্টা তো পাঁচ হাত থাকছে। সো আমি ড্রেসটা ক্যাটালগটা ধরছি, যাদের পছন্দ হয়ে যাবে নাম ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করবেন, স্ক্রিনশট নিয়ে নেবেন। এটা প্রাইসটা কত থাকছে আমাদের? মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা। আল্লাহ, এখন একটা ড্রেস বানাতে গেলে মজুরি আপনার হচ্ছে আটশো থেকে নয়শো টাকা, এক হাজার টাকা এরকম নিবে। ট্রাস্ট মি, ভালো যেখানে বানায় সেখানে এক হাজার টাকা তো কোনো মানে কোনোভাবেই কম কম নিবে না। তো সেখানে আপনি মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন একটা স্টিচেস কালেকশন, তাও আবার এরকম সুন্দর মানে এমব্রয়ডারি ওয়ার্ক করা, প্যাচেস করা, সিকোয়েন্স সেট করা, ফুল অল ওকে পাচ্ছেন। হ্যাঁ, তো এটা হচ্ছে আমারটারই অ্যানাদার কালার, এটা হচ্ছে লাইমলাইটার আমারটা অ্যানাদার কালার। তো এটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো কালার, আপুদের মোস্ট অফ ডিমান্ডিং একটা কালার। হ্যাঁ, আপুদের মোস্ট অফ ডিমান্ডিং একটা কালার। ফেব্রিকটা এত soft. Rafsan Rafi best B B best dress, thank you so much, thank you so much. আচ্ছা, এটা দেখেন সেম থাকছে এবং এত সুন্দর কাজ। এই ঈদে আমাদের কিন্তু অনেক গিফট করতে হয়, তো গিফটের ক্ষেত্রে দেখা গেছে যে দুই হাজার তিন হাজার টাকা দিয়ে আসলে গিফট কিনে পোষায় না। আত্মীয় স্বজন থাকে, ফ্রেন্ড সার্কেলস থাকে, ফ্যামিলি মেম্বার থাকে, মানে তো আমরা চাই কি রিজনেবলের মধ্যে বাজেট ফ্রেন্ডলি একটা প্রাইসের মধ্যে বেস্ট কিছু কাউকে গিফট করার জন্য। তো সেই ক্ষেত্রে আমি বলবো আপুরা এই স্টিচেস ড্রেসগুলো আপনি নেন, আপনি ইনস্ট্যান্ট দিতে পারবেন এবং সে যে গিফটটা পাবে সেও পেয়ে হ্যাপি হবে যে না, বানানোর ঝামেলা থেকে একদম ঝামেলা মুক্ত, সবকিছু এভাবে খুব সুন্দরভাবে সেট করা আছে। তো এটা হচ্ছে আমারটার অ্যানাদার কালার, ঠিক আছে? এবং এটা মাস্টার্ড ইয়েলো, এটা অনেক ডিমান্ডিং একটা কালার। আচ্ছা, জাস্ট কালারটা ডিফারেন্ট পাচ্ছেন। তো দোপাট্টা হচ্ছে পিওর কটন, এরকম শেডস এর মধ্যে আমরা পাচ্ছি, সম্পূর্ণ পাঁচ হাত থাকছে। যারা বডি কভার করে পরেন তাদের জন্য পারফেক্ট দোপাট্টা। এটা হচ্ছে সালোয়ারটা। ওকে, আচ্ছা, প্রাইস কিন্তু হচ্ছে চোদ্দশো পঞ্চাশ টাকা। সো যাদের পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে অর্ডার প্লেস করবেন। আর সাইজ থাকছে একটাই, free size forty six, length থাকছে, জামার লেন্থ হচ্ছে ফর্টি থ্রি অ্যান্ড সালোয়ারের লেন্থ হচ্ছে থার্টি নাইন। দোপাট্টা পাঁচ হাতের। আচ্ছা, অ্যানাদার ডিজাইন, অ্যানাদার ডিজাইনে চলে যাই, বাট ফেব্রিক গুলো সবই হচ্ছে সেম, একদম পিওর কটনের মধ্যে। This one, এটা হচ্ছে লাইমলাইটের অ্যানাদার কালারটা, খুব সুন্দর কালার এটা, মানে একদমই মিষ্টি কালার। ওয়াও, একদম পিওর কটনের মধ্যে পাচ্ছি। ও, এটা হচ্ছে সাদাবাহার। আচ্ছা, এটা হচ্ছে সাদাবাহারের থ্রি পিস কালেকশন। হ্যাঁ, স্টিচেস থাকছে, নেক পোর্শন দেখতেই পাচ্ছেন, একদম বোট নেক করা আছে, সেই সাথে লেস সেটআপ করা, খুবই high quality work. And overall ড্রেসটাতে আমরা এরকম সুন্দর পিটানো এমব্রয়ডারি ওয়ার্ক পাচ্ছি। ফুল ড্রেসটাতে দেখেন যে মানে ফ্লোরাল ডিজিটাল প্রিন্টের ভিতরে কিন্তু হচ্ছে আপনার খুব সুন্দরভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা। এবং এই যে দেখেন নিচের দামান পোর্শনে এত সুন্দর কাজ, মানে একেবারে পিটানো এমব্রয়ডারি, সেই সাথে হচ্ছে জিরো সাইজ গোল্ডেন সিকোয়েন্স গুলোকে থ্রেডিং করে স্টিচ করে সেট করতে। আপু আমার নানির জন্য কিনতে চাই, সমস্যা নাই, নানির জন্য নিবেন অবশ্যই, কেননা আজকালকার হচ্ছে আমাদের মুরব্বী নানি দাদি তারাও তো এটা পরে। হ্যাঁ হ্যাঁ, এবং এটা তাদের জন্য কমফোর্টেবল ড্রেস, মানে তারা একটু লুজ ফিটিং টাইপের পরলে হয় কি, মুরব্বী মানুষ তো, তো তারা খুব ভালোভাবে হচ্ছে <clears throat> ড্রেসটা ক্যারি করতে পারে। প্রাইস হচ্ছে চোদ্দশো পঞ্চাশ টাকা। ভাইয়া আমাদের RahilFashion পেজে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, আপনার নানি অনেক খুশি হবে আসলে, মানে আপনি এই যে বলছেন মন থেকে, হ্যাঁ এটা হচ্ছে অনেক বড় কিছু। তো গিফট করেন, আপনি যেভাবে বলছেন আপনার নানির জন্য নিয়ে যান, দেখবেন তিনি অনেক খুশি হয়েছে। আচ্ছা, তো এটা হচ্ছে নিচের পোর্শনের কাজটা, যেখানে আমরা পিটানো এমব্রয়ডারি উইথ হচ্ছে সিকোয়েন্স ওয়ার্ক পাচ্ছি, সেই সাথে কিন্তু টিস্যু অর্গানজা ফেব্রিক দিয়ে খুব সুন্দরভাবে প্যাচেস করা যাবে, আবার এটাতে কাটওয়ার্ক করা, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ড্রেস। ওকে, আচ্ছা, ড্রেসে প্রিন্ট আনকমন, ইয়াস, নিচে কিন্তু কাটওয়ার্কের লেস ওয়ার্কিং, একদম পিটানো এমব্রয়ডারি ওয়ার্ক আমরা পাচ্ছি। তো এত সুন্দর কাজ, মাশাআল্লাহ মাশাআল্লাহ বলার মতো। একদম বেশি কমালে মনে হয় হয় না, দেখেন তো ঠিক আছে। আচ্ছা, এটা হচ্ছে স্লিভসটা, আমরা ফুল স্লিভস পাচ্ছি। তো এখানেও কিন্তু হচ্ছে এমব্রয়ডারি করা, পিটানো একদম, সেই সাথে হচ্ছে জিরো সাইজ সিকোয়েন্স গুলোকে স্টিচ করে সেট করে দেওয়া আছে এবং হচ্ছে টিস্যু অর্গানজা ফেব্রিকের আমরা প্যাচেস পাচ্ছি, সেই সাথে কিন্তু খুব সুন্দর লেস পাচ্ছি। এটা খুবই হাই কোয়ালিটি অ্যান্ড ফিনিশিংটা জাস্ট দেখলেই বুঝতে পারবেন যে আসলে কতটা কোয়ালিটিফুল। সো এরকম একটা ড্রেস। আর এখন যেহেতু রমজান মাস, হ্যাঁ, তো রোজার সময় তো আমাদের সবাই আমরা কিন্তু মনে করেন যারা ওয়েস্টার্ন পরি তারাও কিন্তু রোজার মাসটা একটু শালীনভাবে হচ্ছে পোশাক আশাক পরে, যে থ্রি পিসটা সবাই প্রেফার করে। তো আমি সেক্ষেত্রে বলবো রেগুলার ইউজের জন্য this is the best.
ভার্সিটি বলেন, কলেজ বলেন, অফিসে যারা জব করেন তাদের জন্য তো একদমই পারফেক্ট। মানে সারাক্ষণ রোজা রেখে অফিসে বসে মানে টায়ার্ড হয়ে যায় আসলে। তো এক্ষেত্রে আমাদের দরকার কমফোর্টেবল ড্রেস, যেটা আমরা পরে স্বস্তি ফিল করব। তো সেক্ষেত্রে আমি বলবো এই ড্রেসটা পারচেস করে ফেলেন। ওকে, তো এটা হচ্ছে ড্রেস, this one dupatta. Dupatta হচ্ছে একদম পিওর কটন, ওভারঅল কিন্তু ফ্লোরাল ডিজিটাল প্রিন্ট করা থাকছে এবং সম্পূর্ণ পাঁচ হাতে আমরা পাচ্ছি। সালোয়ারটা হচ্ছে সেমই থাকছে, এই যে ইলাস্টিক সিস্টেম এবং এটা প্যান কাটিং সালোয়ার। প্রাইস হচ্ছে চোদ্দশো পঞ্চাশ টাকা। সাইজ একটাই, ফ্রি সাইজ ফর্টি সিক্স, আপনি নিজে কাস্টমাইজ করে নিতে পারবেন সাইজটা, ঠিক আছে? যাদের পছন্দ হয়ে যাবে স্ক্রিনশট, নাম, ফোন নাম্বার দিয়ে আমাদের RahilFashion এই প্রথম লাইভ দেখছি শুক্তারা, thank you so much. Rahil ফ্যাশনে হচ্ছে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আচ্ছা, এটা হচ্ছে আনাদার কালার, খুব সুন্দর একটা পেস্তা কালার। হ্যাঁ, খুব সুন্দর একটা পেস্তা কালার। আচ্ছা, প্রতিটা ড্রেসে আসলে কালার গুলো এত বেশি সুন্দর, মানে যেটা আসলে বলার বাইরে, অনেক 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 সুন্দর। আচ্ছা, এখন যেটা দেখাবো এটা হচ্ছে অ্যানাদার কালারটা, খুব সুন্দর একটা, সরি পেস্তা না, এটা লেমন কালার, খুব সুন্দর একটা লেমন কালার। এই যে দেখেন। আচ্ছা, এখানে আমি একটু বলে দেই যে এই লেমন কালারটা না মানে এক শেড একটু লাইট আসতেছে, এটা এক শেড ডার্ক হবে। হ্যাঁ, এক শেড লাইট আসতেছে, আমি একটু কাছ থেকে দেখাই, এই যে দেখেন, তো এক শেড একটু লাইট আসতেছে, জাস্ট এক শেড আপনি ডার্ক পাচ্ছেন। সমস্যা না, আপনি নেন আপু, প্রবলেম নেই। হ্যাঁ, খুব রিস্কের মাধ্যমে নিলেন। দেখেন এখানে সব কিছু আপনি সেম পাচ্ছেন, শুধুমাত্র কালারটা ডিফারেন্ট। এবং এত সুন্দর কাজ, আমি তো নিচের কাজটা দেখে অনেক বেশি ভালো লাগছে আসলে, এত সুন্দরভাবে কাজটাকে প্রেজেন্ট করেছে। সো এটা হচ্ছে front portion, hundred percent colour guarantee. এখানে কালার উঠে যাওয়া তো দূরের কথা, এক ফোঁটা কষও যাবে না। হ্যাঁ, এক ফোঁটা কষও যাবে না। আচ্ছা, দোপাট্টা হচ্ছে পিওর কটনে একদম ফ্লোরাল ডিজিটাল প্রিন্ট করা থাকছে, খুব সুন্দর একটা ড্রেস। অ্যান্ড সালোয়ারটা হচ্ছে প্যান কাটিং আমরা সালোয়ার পাচ্ছি, যেটা কোমর ইলাস্টিক সিস্টেম আছে। সো এখন আমি সাইজটা বলে দিব, ফ্রি সাইজ থাকছে জামা, মানে ড্রেস হচ্ছে ফ্রি সাইজ ফর্টি সিক্স। আপনারা সাইজটা জাস্ট নিয়ে কাস্টমাইজ করে নিবেন। জামার লেন্থ পাচ্ছেন ফর্টি থ্রি, সালোয়ারের লেন্থ পাচ্ছেন থার্টি নাইন, অ্যান্ড পাঁচ হাতের তো দোপাট্টা থাকছে মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা। এটা কিন্তু আপু সুপার ডুপার অফার প্রাইসে যাচ্ছে, আপনি এগুলো দুই হাজার টাকার নিচে নিতে পারবেন না, আঠারোশো থেকে দুই হাজার টাকা। আমি নিজেও কিনতে চাই তখনই আসলে এটা আপনারাই বলবেন। আচ্ছা, ওইটারই অ্যানাদার কালার, টোটাল তাহলে এটা তিনটা কালার। আচ্ছা, এই তিনটা কালার দেখেন কত বড় একটা অপশন আপনার জন্য। এটা হচ্ছে খুব সুন্দর একটা হচ্ছে রোজ পিঙ্ক কালার, ডিজাইন থেকে শুরু করে সবকিছু, ফেব্রিক থেকে শুরু করে সেম পাচ্ছেন সবই, শুধুমাত্র কালারটা ডিফারেন্ট। গরমের জন্য মনে করেন যে আপনার একটা এসি ড্রেস, এসি এসির বাতাস দরকার গরমে, তো এই ড্রেস কিন্তু এসির কাজ দিবে। কেননা ড্রেসটা এত সফট, পুরো মাখনের মতো সফট, মানে পুরো বাটারি একটা ফিল, আপনার কাছে মনে হবে না আপনি একটা ড্রেস পরে আছেন। এটা হচ্ছে দোপাট্টা, অ্যান্ড জাস্ট হচ্ছে টেক্সচারটা দেখে বুঝতে পারছেন কতটা কোয়ালিটিফুল আসলে। তো এটা হচ্ছে সালোয়ারটা, পিওর কটন, প্রাইস থাকছে চোদ্দশো পঞ্চাশ টাকা, সাইজ একটাই থাকছে, ফ্রি সাইজ ফর্টি সিক্স। আচ্ছা, যাদের পছন্দ হয়ে যাবে ঝটপট করে স্ক্রিনশট নিয়ে নেবেন, অথবা আমাদের পেজে পিকচার তো আপলোড করে দেওয়া হয়, তো ওখানে আপনারা পেয়ে যাবেন। এটা ডিফারেন্ট, এটা কি লাইমলাইটের?
না, এটা হচ্ছে আপনার
আচ্ছা দেখি আমি, Isra, okay, this one another brand. আচ্ছা দেখেন, এটা হচ্ছে একটু ডাস্টি ব্ল্যাক এর মধ্যে, মানে একটু ম্যাট ব্ল্যাক, যারা একটু ব্ল্যাক লাভার আপুদের জন্য, অনেকে বলবে আপু ব্ল্যাক এত কালার রাখছো, ব্ল্যাক রাখো নাই, তো এটা হচ্ছে ব্ল্যাক কালার। এবং যেটা নেক পোর্শনে দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে হচ্ছে অ্যাপ্লিকের আপনার প্যাচেসটা সেট করা আছে, অ্যাপ্লিক ওয়ার্ক করা, ফ্লোরাল ডিজাইনে অ্যাপ্লিক ওয়ার্ক, এবং এত সুন্দরভাবে সেট করছে। এটা কিন্তু বোট নেক, হ্যাঁ এটা কিন্তু রাউন্ড নেক না, এটা বোট নেক হবে। এবং ওভারঅল আমরা পাচ্ছি হচ্ছে এরকম সুন্দর ফ্লোরাল ডিজিটাল প্রিন্টে, মানে এটা একদমই সিম্পল, জাস্ট হচ্ছে ডিজাইন থাকছে আমাদের নেক পোর্শনে এবং সেই সাথে আমাদের স্লিভসে থাকছে। তো এটা পুরোটা হচ্ছে অ্যাপ্লিকের একদম ফ্লোরাল ওয়ার্ক করা এবং সেই সাথে কিন্তু কাট ওয়ার্ক করা আছে। এই ড্রেসটা অনেক সুন্দর এবং অনেক আনকমন, ট্রাস্ট মি, আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। অবশ্য আমি ব্ল্যাক দেখলেই ফিদা হয়ে যাই। দেখেন এটা কিন্তু হচ্ছে আপনার একদমই ম্যাটি একটা ব্ল্যাক, ওকে। আর এটার সাথে দোপাট্টা সুন্দর, এই যে শিফনের দোপাট্টা পাচ্ছি একদম প্রিমিয়াম শিফনে, যেটা হচ্ছে সম্পূর্ণ ফ্লোরাল ডিজিটাল প্রিন্ট। আর প্যান্ট থাকছে হচ্ছে এরকম সুন্দর একটা প্যান্ট কাটিং সালোয়ার থাকছে, যেটা আচ্ছা সাইজ তো হচ্ছে ফ্রি সাইজ, জামার লেন্থ পাচ্ছেন ফর্টি থ্রি, সালোয়ারের লেন্থ থার্টি নাইন, আর পাঁচ হাত দোপাট্টা মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকায় ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। স্টিচ কালেকশন যারা নিতে চান ঝটপট করে স্ক্রিনশট, নাম, ফোন নাম্বার দিয়ে অর্ডার প্রেস করবেন। হ্যাঁ আচ্ছা আচ্ছা, এটা অনেক সুন্দর, জাস্ট দেখেন this one another catalogue based dress, এবং এটা হচ্ছে আমাদের লাইমলাইটের একটা খুবই সুন্দর ড্রেস। আর এটা নেক পোর্শনটা অনেক জোস, খুব সুন্দরভাবে হচ্ছে আপনার অ্যাপ্লিকের এটা সেট করা আছে, খুব সুন্দর এমব্রয়ডারি ওয়ার্ক করা, সেই সাথে সিকোয়েন্স কিন্তু স্টিচ করে সেট করে দেওয়া, হ্যাঁ। এবং কালারটা অনেক সুন্দর একটা কালার, একদম সফট বেবি পিঙ্ক একটা কালার। দেখেন সম্পূর্ণ ফ্লোরাল ডিজিটাল প্রিন্ট এবং নিচের দিকে একদমই সিম্পল জাস্ট একটা লেস বর্ডার করা আছে। এত সুন্দর এটা, এত সফট এটা একটা কালার। আচ্ছা স্লিভসটা আমরা পাচ্ছি ফুল স্লিভ, যেখানে ডাবল প্যানেল করে লেস ওয়ার্ক করা আছে, জাস্ট একটু দেখেন, হ্যাঁ ডাবল প্যানেল করে লেস ওয়ার্ক, সেই সাথে সিকোয়েন্সের ওয়ার্ক করা আছে। তো এটা হচ্ছে ফ্রন্ট পোর্শন আর এটা হচ্ছে ব্যাক পোর্শন। আজকে স্টিচের প্রতিটা ড্রেসই হচ্ছে একটাই size, free size forty six. এটা হচ্ছে দোপাট্টা কন্ট্রাস্টে, এত সুন্দর একটা কালার, একদম পিওর কটনের মধ্যে সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টেড।
আচ্ছা, তো সালোয়ারটা হচ্ছে আমরা প্যান্ট কাটিং পাচ্ছি, যেটা কোমর ইলাস্টিক। জামার লেন্থ থাকছে ফর্টি থ্রি, সালোয়ারের লেন্থ হচ্ছে থার্টি নাইন। প্রাইস মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা। যাদের পছন্দ হয়ে যাবে স্ক্রিনশট নিয়ে নাম ফোন নাম্বার দিয়ে অর্ডার প্লেস করবেন। আচ্ছা নেক্সট, আচ্ছা this is the last one. খুব সুন্দর একটা কালার দিয়ে শেষ করছি আমরা, একদমই peachy pink colour, pure cotton পাচ্ছি। নেক পোর্শনটা ভি শেপ, এটা আমার বেশি ভালো লাগছে। আর এখানে কিন্তু অ্যাপ্লিকের আপনার হচ্ছে প্যাচেসটা সেট করা আছে, এত সুন্দরভাবে কাটওয়ার্কটা করছে ওরা, আসলে বলার বাইরে। তো স্লিভস আমরা কিন্তু সেম হচ্ছে অ্যাপ্লিকের এই প্যাচেসটা পাচ্ছি, যেটা কাটওয়ার্ক করা আছে। মাশাআল্লাহ অনেক সুন্দর। হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এটাতে কিন্তু একটা এক্সট্রা জিনিস আছে, সেটা হচ্ছে এরকম টিস্যু অর্গানজা ফেব্রিকের মধ্যে লোয়ার পোর্শনের জন্য আলাদা প্যাচেস দেয়া আছে। অনেকটা চাইলে আপনি ফ্রন্ট সাইড ব্যাক সাইড দুইটাতেই হচ্ছে এইটা অ্যাড করতে পারবেন। এই প্যাচেসটা এটা আলাদা দেয়া, যদিও ড্রেসটা স্টিচ, বাট এই প্যাচেসটা আলাদা দেয়া, আমার মনে হয় দিলে ভালো লাগবে, অনেক সুন্দর একটা লুক আসবে। ওকে, আচ্ছা, তো এটা দোপাট্টা হচ্ছে একদমই পিওর কটনের মধ্যে, যে পিওর কটনের মধ্যে আবার শেডস থাকছে কিন্তু। তো এটা হচ্ছে ফ্লোরাল ডিজাইনের, সম্পূর্ণ পাঁচ হাতে থাকছে। সালোয়ারটা হচ্ছে সলিড একদমই প্রিমিয়াম কটনের মধ্যে আমরা পাচ্ছি, ইলাস্টিক সিস্টেম, প্যান্ট কাটিং। আচ্ছা, প্রাইস হচ্ছে চোদ্দশো পঞ্চাশ টাকা। সাইজ একটাই থাকছে ফর্টি সিক্স। আজকে আমাদের প্রতিটা স্টিচ কালেকশনে ফর্টি সিক্স সাইজ থাকছে। যে কেউ বডি মেজারমেন্ট ওয়াইজ কাস্টমাইজ করে নিতে পারবেন আপনারা, ঝটপট করে অর্ডার করে ফেলবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।